সবাইকে জানাচ্ছি এই যে সুন্দর একটা ফুলের শুভেচ্ছা। আসলে আমি এই ফুলের নামটা জানি না, যাই হোক। তারপরে এই যে কাঠগোলাপ, এই ফুলটা তো আমার কাছে ভীষণ পছন্দের। তো আজকের যে মেইন টপিক নিয়ে আমার ভিডিওটা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে আমসত্ত্বর ফাইনাল লুকটা শেয়ার করব। অনেক দিন হলো আমি আপনাদের সাথে কিন্তু দেখাচ্ছিলাম এই যে আমসত্ত্বগুলো আমরা শুকাচ্ছিলাম, এগুলো আমরা বাসায় বাসায় বানাইছি এগুলা। তো এখানে প্রথমে আমরা আমগুলা, পাকা আমগুলা, গাছের পাকা আম জ্বালায় নিছি, আটির থেকে সুন্দর করে খুলে নিয়ে তারপরে এগুলাকে জ্বালায় নিছি। নেবার পরে আস্তে আস্তে যখন ঘন হয়ে আসছে তারপরে সেগুলাকে আমরা এই যে প্লেটে এরকম করে বিছিয়ে দিছি। বিছায় দেওয়ার পর এগুলা রোদে দিয়ে আমরা শুকায় নিছি। তবে এই কাজটা করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ এত রোদ উঠছে এই তিন চার দিনে। আর এই তিন চার দিনের ভেতরেই আমরা এই আমসত্ত্বটাকে রেডি করে নিছি। আর আমার শাশুড়ি কিন্তু রোদে বসে থেকে থেকে এটাকে পাহারা দিছে, কারণ উপর থেকে কাক আসে, তারপরে বুলবুলি পাখি আসে এগুলা খাওয়ার জন্য। যাই হোক, তারপরে এই যে শুকানোর পরে এই যে পাতলাটা এরকম সুন্দর পাতলা হয়ে শুকায় গেছে আরও। আর পাতলাটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আমার কাছে ওই মোটাটার থেকে পাতলাটা খেতেই বেশি ভালো লাগছে। তো এরপর আমরা এগুলাকে যে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিচ্ছিলাম। আমি সাহায্য করে দিচ্ছিলাম আমার শাশুড়িকে। উনি এগুলো অনেক কষ্ট করে রোদে বসে থেকে শুকাইছে। যাই হোক, আর এই যে এটা হচ্ছে একটু হালকা মোটা হয়েছে, কিন্তু এটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কেমন জানি লাগে। কিন্তু এই পাতলাটা খেতে আমার কাছে ভীষণ মজা লাগছে। তো আমরা এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিছি, নিয়ে যে এরকম করে ভাঁজ করে এগুলাকে আমরা বক্সে ভরে রেখে দেব। এগুলা আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব, বাইরে রাখবো না, কারণ এগুলা খেতে খেতে তো অনেক দিন হয়ে যাবে। আর এগুলার ভেতরে কোনো কেমিক্যাল নাই, কারণ এগুলা যদি বাইরে রাখার পর আবার যদি নষ্ট হয়ে যায় সেই রিস্ক আমরা নেব না। আর বাইরে রাখলে নষ্ট হয় কি না হয় সেটাও আসলে জানি না। যাই হোক, এগুলা আমরা এই যে বক্সে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এরকম করে আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন, ভীষণ মজা লাগে। আর এগুলা এই যে আমরা সুন্দর করে সুন্দর মতো মানে থাক থাক করে সাজিয়ে রাখলাম। এই যে এক বক্স ভরে নিছি। তো এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর ফ্রিজে রেখে দেবো। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগা থেকেই এই ভিডিও বানানো হয়। যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমিও কমেন্ট করি। আর সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি।